চট্টগ্রামে ঢাবির এফবিএস শাখা চাই। আচ্ছা, এটা এটা আমি বলতে পারি না, প্রতি বছর সম্ভবত ডাকসু চাই, এটা আমিও চাই।
আসসালামু আলাইকুম প্রিয় নওগাঁর কাফি পেজের বন্ধুগণ, আপনারা একটু আগে যে ভিডিওটি দেখতে পেলেন, একটু ক্লিপ, ছোট ক্লিপ, এখানে ডাকসু নির্বাচনের বর্তমানে ছাত্রদল থেকে ভিপি পদপ্রার্থী আমাদের প্রিয় আবিদুল ইসলাম খান ভাইয়া, তিনি কি কি চান ডাকসু নির্বাচনের পর তিনি যদি ভিপি হন তাহলে তিনি কি কি এই বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় উন্নতি করতে চান, এই বিষয়গুলো নিয়ে এখানে পূর্ণাঙ্গভাবে উল্লেখ করা আছে। তার যে চাওয়াগুলো নেই, চাওয়াগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। অবশ্যই ভালো লোকের ভালো উদ্যোগগুলোকে আমরা স্বাগত জানাবো ইনশাআল্লাহ।
টিএসসিতে নাজিরাবাজারের ব্রাঞ্চ চাই, এটা এটা তো বলা সম্ভব না।
এই ঠেলিয়েন না ভাই, ঠেলিয়েন না, এই ঠেলিয়েন না
বহিরাগত মুক্ত ক্যাম্পাস চাই, এটা অবশ্যই আমিও চাই। ক্যান্টিনের খাবারের মান উন্নত চাই, সেটা অবশ্যই আমিও চাই। শাটলের ভাড়া কমানো হোক, আমি তো ফ্রি চাই। কলা ভবনে ক্যান্টিন চাই, অবশ্যই চাই। এফবিএস এর সংস্কার চাই,
ভাই, ভাই।
এফবিএস এর সংস্কার চাই। এফবিএস সবচেয়ে রয়্যাল ডিপার্টমেন্ট, এই এফবিএস সবচেয়ে royal department, sorry royal faculty. তো সেখানে আমি কিভাবে এফবিএস এর সংস্কার, ই লাইব্রেরিটার সংস্কার চাইতে পারবো? অ্যাটেন্ডেন্সের মার্কস বাতিল করা হোক, এটা নিয়ে ভাবে যেতে পারে।